এই আন্দ্রা দুটো কিন্তু সেল থাকবে, তোমরা যারা নিতে চাও তাদের সাথে যোগাযোগ করো। যেরকম দেখালাম হট করে বেরিয়ে গেছিলো খাঁচা থেকে, তো সে কারণে। আচ্ছা, এটা হচ্ছে মাদি, তাই তো?
হুম,
আচ্ছা, মাদির চোখটা একবার শখ করো। এই হচ্ছে মাদির আইস, চোখটা একবার দেখে নাও, চ্যাপটা মণি। আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো?
নর
এগুলো ডিম বাচ্চা পুরো প্রপার তো?
বাচ্চা করেছি,
আচ্ছা, ডিম বাচ্চা করেছো, তাই তো? উড়ছে, এই এর বাচ্চা উড়ছে, তাই তো?
উড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এর বাচ্চা কিন্তু উড়ছে, ঠিক আছে, একসাথে করো। আচ্ছা, তার মানে এই দুটো ভালো দাম পেলে তবে সেল করবে, তাই তো?
একদম একদম, হ্যাঁ একদম।
আচ্ছা, তার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। ফোন নাম্বারটা দাও, ফোন নাম্বার দাও,
8910814329।
আমি ভিডিওতে পুরো নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? জায়গায় জায়গায় আমি নাম্বার দিয়ে দেবো ভিডিওতে, তোমরা যোগাযোগ করে নাও।
ওই যে বাচ্চা উঠছে, দেখিয়ে দাও।
কোথায় বাচ্চা?
এই যে
আচ্ছা, ওই যে বাচ্চা, তাই তো? আচ্ছা, এই আন্ধ্রার বাচ্চা কিন্তু এই যে উঠছে, দেখে নাও তোমরা একবার। নিতে চাইলে দাদার সাথে যোগাযোগ করো, বাড়িতে এসে যদি দেখতে চাও দেখতে পারো, কোনো রকম সমস্যা কিছু নেই, ঠিক আছে? তাহলে এই দুটো সেল থাকবে, তাই তো?
একদম।
আচ্ছা ঠিক আছে, দেখো কত পায়রা, সব কিন্তু এখন কমাচ্ছে দাদা। মাদিটাও কিন্তু সিঙ্গেল রয়েছে, এটাও কিন্তু সেল থাকবে, তাই তো?
হুম,
আচ্ছা ঠিক আছে, কত সুন্দর মাদিটা একবার দেখো, স্ট্যান্ডিং সব পায়রার ভালো এবং পায়রাও সব ভালো, কোনো খারাপ পায়রা কিন্তু।
মাদিটা টাকি মাদি আছে।
আচ্ছা, টাকি মাদি রয়েছে, তাই তো?
হ্যাঁ, মাদিটা একসময় প্রচুর উড়েছে, যার থেকে এনেছি আমি।
আচ্ছা, প্রচুর উড়েছে। আচ্ছা আচ্ছা, তো কত কি দাম রেখেছো এটার?
এটা 1500 টাকা পিস আছে, পিস আছে।
1500 টাকা পিস রেখেছো।
হ্যাঁ একদম একদম।
আচ্ছা, উড়ান আছে ভালো। আচ্ছা, তার মানে বাচ্চা ভালো উড়বে।
এর বাচ্চা উড়াতে পারবে, একে ওড়াতে পারবে না, আমিও ওড়াতে ভয় পেয়েছি, এরকম ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। রয়েছে না এই টাকি চোখ, সরি।
টাকি
তো দেখো এই আইসটা দেখো, অন্ধকার তো, মেঘলা মেঘলা ওয়েদার। দেখো এইটা একটা আইস, এইটা একটা আইস, দুটো দুরকম, ঠিক আছে? তো ভালো পায়রা রয়েছে,
যে চেনে সে এটা দেখলেই বুঝতে পারবে,
দেখে নাও পায়রাটা, দেখে নাও, ঠিক আছে
দেখলেই বুঝতে পারবে যে পায়রা চেনে। যে পা দেখো,
ঠিক আছে। তাহলে মোটামুটি এটা কত দাম বলে?
1500 টাকা।
1500 টাকা, কম হবে না, তাই তো?
না না না,
আচ্ছা ঠিক আছে, তো চলো এই পায়রাটা নেওয়ার জন্য অতি অবশ্যই যার সাথে যোগাযোগ করো। এগুলো বাচ্চা তোমরা যারা ওড়ানোর জন্য যদি মনে করো যে আমি পায়রা উড়াবো, সেট করবো, তো তাদের জন্য বলছি তোমরা যেটা ইচ্ছা সেটা কিন্তু তোমরা সেট করে নিয়ে যেতে পারো। এবং কোনটা কার কি জোড়া ধাড়ি আছে সেগুলো তো দাদা প্রপার তোমাদের দেখিয়ে দেবে।
বাচ্চা যা আছে,
তো এখানে যা বাচ্চা আছে সব কিন্তু ভালো ভালো লাইনের বাচ্চা রয়েছে। তোমরা যদি মনে করো নেবে তাহলে অতি অবশ্যই এখানে এসে বা ভালো করে বুঝে শুনে তবে কিন্তু নিতে পারবে, ঠিক আছে? তো কত কি দাম থাকতে পারে এগুলোর?
বাচ্চা যা আছে 600 টাকা করে রেখেছি।
আচ্ছা, 600 টাকা করে, তাই তো? পিস না জোড়া?
না পিস
পিস। আচ্ছা, তার মধ্যে কম সম হয়ে যাবে তো?
কনফার্ম হয়ে যাবে,
আচ্ছা, তার মধ্যে কিন্তু কম সম হয়ে যাবে। সব কিন্তু ভালো ভালো লাইনের কিন্তু পায়রা রয়েছে, আর সব কিন্তু দাদার নামে ট্যাগ পরানো রয়েছে, দাদার বাড়ির সব পায়রা, ঠিক আছে? সমস্যা কিছু নেই। আর ডিম বাচ্চা না গায়ে অন্য হলে বড়ো পায়রা যেগুলো নেবে, ডিম বাচ্চা না হলে কিন্তু অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যার কিছু নেই।
ফেরত দিয়ে দিতে পারে। হুম,
আমি দাদাকে বলে এবং তোমরা বললে দাদা ফেরত দিয়ে দেবে, 2 নম্বরই কোনো কিন্তু এখানে ব্যাপার নেই, ঠিক আছে? এইটা কত থাকবে?
100 টাকা।
100 টাকা, মানে হাটের মতন অফার দিচ্ছ তো? আচ্ছা, তো জানোই দীপন ব্লগ অ্যান্ড পেটস চ্যানেলে কীরকম অফার থাকে, তো সেরকমই কিন্তু এটা কিন্তু 100 টাকা যদি কেউ নিতে চাও নিতে পারো।
এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, এটা আমার ধরা পায়রা, আমি জানি না কিছু এর বিষয়, সেই কারণে আমি 100 টাকা দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আইসটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই একবার, দেখে নাও। 100 টাকা দিয়ে দেবে, তাই তো?
একদম।
আচ্ছা, 100 টাকা কিন্তু তোমরা পায়রাটা আসলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? চলো, এই দুটো দেখো ভালো লাইনের কিন্তু পায়রা রয়েছে, আন্ধ্রা থেকে আনানো পায়রা, ঠিক আছে। তো এইগুলোর কিন্তু বাচ্চা রয়েছে, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। মাদিটার ভাইব্রেশন একবার দেখে নাও। এই দুটো কিন্তু নরটা দেখে নাও একবার, নর তো কোনো কথাই হবে না, আর মাদিও তো পুরো আলাদাই, ঠিক আছে। তো আমি তোমাদের ধরে দেখাবো, এগুলো কিন্তু সেল, not for sale, তাই তো? আচ্ছা এগুলো, আচ্ছা এর বাচ্চা কি, এর বাচ্চা কিন্তু একটা উঠছে, যেটা দেখালাম আগে যেটা বাচ্চা ওই বাচ্চা আর এই বাচ্চা কিন্তু দুটোই কিন্তু বাচ্চা উঠছে।
হ্যাঁ, এর একটা বাচ্চা উঠছে এখন,
তো একদম কিন্তু প্রপার কিন্তু জোড়া পায়রা। আর যদি কেউ মনে করো নেবে, এদের দাদার সাথে কিন্তু বুক করে রাখতে হবে এই বাচ্চা, কারণ এই বাচ্চা অনেক বুক করে রাখে, পায় না। তো দুটো বাচ্চা দাদা ওড়ানোর জন্য রেখে দিয়েছে, উড়াচ্ছে। তো মাদি রয়েছে তাই তো এটারও? আচ্ছা ওটা মাদি উড়ায়নি, নর দুটো কিন্তু উড়াচ্ছে। তো পায়রাটা একবার তোমরা দেখে নাও ভালো করে, দুটোই কিন্তু আন্দ্রা রয়েছে, ঠিক আছে। চলো পায়রাটা দুটো দেখাই। আচ্ছা তো এই দুটো তোমাদের দেখাচ্ছিলাম আন্ধ্রা থেকে আনানো যে পায়রাগুলো, ঠিক আছে। আইসটা একবার তোমরা শখ করে নাও। এর বাচ্চা কিন্তু এখন উড়ছে, আর প্রচুর হেভি পায়রা, মানে এক একটা পায়রা হাতে নিলেই বোঝা যায় পায়রার মধ্যে অন্য কিছু রয়েছে। তো দেখে নাও, এই হচ্ছে আইস, এটার আইস দেখে নাও, মাদি, মাদি তো প্রপার ভাইব্রেশন। পাটা দেখে তো একটু ঘুরিয়ে দাও, দেখো পা দেখে নাও, সব কিন্তু ওরা পায়রা।
নখগুলো দেখো,
নখগুলো একবার দেখে নাও, কত বড় বড় নখ, দেখে নাও। এটারও দেখো নাও, এটাও সেম কিন্তু, সব কালো কালো, ঠিক আছে। তো এই একসাথে করো, একসাথে করো। তো এই কিন্তু এটা কিন্তু সেল না, আমি কিন্তু এদের বাচ্চা সেল আছে, আমি বারবার বলে দিচ্ছি, তোমরা এইগুলো মানে চাইলে ওইগুলো সেল করবে না দাদা।
বাচ্চা এখন নেই কিন্তু, যেটা আছে রেডি করা।
বাচ্চা এখন কিন্তু নেই, তবে বুক মানে দাদার সাথে কথা বলে রাখতে পারো, ঠিক আছে। আর যেগুলো আছে ওড়ানো, আর চাইলেও সেগুলো যদি মনে করো দেখতে পারো, সেটা পরের ব্যাপার।
সেটা সেটা
এদের বাচ্চাগুলো এখনও উঠছে, কোথায় কোন সাইডে গেল? ও লংয়ে টেনেছে, লংয়ে এদিক ওদিক টানছে।
লংয়ে টেনেছে, ওই যে যাচ্ছে টানছে।
আচ্ছা আচ্ছা ওই দেখো লংয়ে দেখতে পারো অনেক দূরে, ঠিক আছে, একদম লংয়ে টেনে নিচ্ছে, দুটো দুটো করে উড়িয়েছে এখন, ঠিক আছে। তো তোমরা মোটামুটি দেখতে পারবে না। তো এই দুটো যদি বাচ্চা দাদার সাথে নিতে পারো, দাদার সাথে যোগাযোগ করে রেখো ভবিষ্যতে এরকম ভালো বাচ্চা পাওয়ার জন্য, ঠিক আছে। দেখো ওল্ড জেনারেশনের ম্যাড্রাস রয়েছে এক পেয়ার, ডিম বাচ্চা ওকে এগুলো?
একদম ডিমে বসে আছে
আচ্ছা ডিম বাচ্চা ওকে, ডিমে বসে আছে। তো এইগুলোও কিন্তু সেল থাকবে, দুটোরই কিন্তু ভাইব্রেশন রয়েছে। আর লোকে কেউ বলতে পারে ভাইব্রেশন হলে কি ভালো, একদমই না, সব কিছু পায়রার থাকে তাই না, পায়রার লাইন ভালো থাকলে সব ভালো। তো পায়রাটা আমি তোমাদের ধরে শখ করে দেখাবো ভালো করে। প্রথমে আমি স্ট্যান্ডিং তোমাদের দেখিয়ে দিলাম, এবার শখ করে দেখাই, চলো। আচ্ছা পুরনো লাইনে যে ম্যাড্রাসটা তোমাদের স্ট্যান্ডিং দেখালাম, তো সেই পায়রাটাই তোমাদের দেখাই। আগে নটটা দেখে নাও, কত কি দাম থাকবে বলে দিচ্ছি ভিডিও চলাকালীন। আগে শক্ত করো, আইসটা দেখে নাও। মোটামুটি এইসব পায়রার ওড়ান ভালো রয়েছে না বাচ্চাগুলোর?
একদম একদম।
আচ্ছা দেখে নাও, এটা নর, এটা মাদি, তাই তো? আচ্ছা জোড়াটাও কিন্তু সুন্দর জোড়া, মাদির আইসটা একবার শখ করো, ঠিক আছে, একসাথে করো। আচ্ছা এই যে পেয়ারটা তোমার হাতে রয়েছে, এই পেয়ারটা নিতে গেলে কত কি দাম পড়বে?
2000 টাকা ফিক্সড একদম,
2000 টাকা ফিক্স। আচ্ছা এটা কিন্তু ফিক্স রেখেছে, এটা কিন্তু কম সময় অবস্থা রাখেনি, তবে এর সাথে অন্য পেয়ার নিলে সেটার ব্যাপারে একটু মানে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং কম সম হয়ে যাবে, তাই তো?
সেটাতে অ্যাডজাস্ট হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পেয়ারটা নিতে গেলে মাত্র 2000 টাকা তোমরা পেয়ে যাবে, তাই তো?
2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা এটাও সেল থাকবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো ক্রুশে গেছে, বর্ষার সময় ক্রুশেই যাই, এই সময়টা যাওয়ারই, হ্যাঁ আলাদা করা আছে, তাও নর্মাল আলাদাই রাখে দাদা।
একদম সব আলাদা করা আছে।
আচ্ছা দেখো ভাইব্রেশন দেখে নাও। আচ্ছা পায়রাটা ধরে একটু দেখো কত কি দাম আছে, এটা শেষ থাকবে কালেকশন, তাই তো?
একদম
চলো। আচ্ছা তাহলে এইটা লাস্ট আমাদের ভিডিওর, তাই তো? আচ্ছা আইসটা একবার শখ করে নিই, চোখ দেখে নাও, চোখ দেখলে বুঝে যাবে, কালো দানা চোখ।
কালো দানা আছে, লাল বাচ্চাও কাটে, আবার চটিয়াল বাচ্চাও কাটে, আবার দোবাজ বাচ্চা তো একটা করে কাটবেই, একদম একদম কাটবেই, আমার ঘরে আছে।
আচ্ছা, লাল বাচ্চাও কাটে। আচ্ছা আচ্ছা, কাটবেই, দোবাজ বাচ্চা কাটবেই। আচ্ছা, এদের বাচ্চা লালও কাটে, দোবাজও কাটে, চটিয়ালও কাটে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি। আমাকে যেটা দেখালে প্রথমে লালটা, ওইটাই কি এটা?
হ্যাঁ, লাল বাচ্চাটা
আচ্ছা, একটা লাল বাচ্চা আমাকে দাদা দেখালো, তো আমি তোমাদের ওই দেখো উপরে।
ওই যে মাথায় আছে।
আচ্ছা, পায়রাটা দেখো, এরই বাচ্চা দেখো দোবাজ কেটেছে একটা।
10-10ও বাচ্চা কাটে।
আচ্ছা, 10-10ও কাটে।
হ্যাঁ, 10-10 আমি একজনকে দিয়েছি, সে ওড়াচ্ছে।
আচ্ছা দেখো, আচ্ছা 10-10 বাচ্চা কাটে, ঠিক আছে। আর এই নসি কাটা এদের বাচ্চা?
হ্যাঁ,
বাহ, আচ্ছা এই নসিটা কিন্তু এদেরই বাচ্চা। আচ্ছা, তো এই সব যদি একসাথে কেউ মানে বাচ্চাকে সেল রাখবে না রাখবে?
না বাচ্চা রাখবো
বাচ্চা রাখবে। আচ্ছা, এই বড় ধাড়ি নিতে গেলে কত লাগবে?
2000 টাকা একদম ফিক্সড।
2000 টাকা ফিক্স।
হ্যাঁ
আচ্ছা, 2000 টাকা ফিক্স। কেউ ধাড়ি নিতে চাইলে 2000 টাকা কিন্তু ফিক্স। আর বাড়িতে এসে দেখো, দেখলে সমস্যা নেই, ঠিক আছে, দাম কম সম ব্যবস্থা হয়ে যাবে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে, দেখো সুস্থ থেকো। তো চেষ্টা করবো যে কাজের এতটা চাপ পড়ে যায় যে ভিডিও তোমাদের দিতে পারি না, আর সবাই এত খবর না খোঁজ খবর না, তার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো একদমই মানে মাইন্ডও ঠিক ছিল না, কারণ এমন একটা ঘটনা ঘটেছে সবাই জানো, তো তার জন্য কিন্তু আমরা সবাই কিন্তু এখনও মানে দিন রাত তো সকালবেলা ঘুম থেকে উঠলে আগে আমি ভাবি যে কখন কি হলো কখন কি না হলো। তো সবার একটা একই পরিস্থিতি, সবাই এর মধ্যে দিয়ে যাচ্ছি আমরা সবাই। তো তার মধ্যেও কিন্তু এটা আমাদের প্রফেশনাল একটা কাজ আমাদের করতে হয়, তো সে কারণে এক সপ্তাহ তো ভিডিও দিতেই পারিনি, ফেসবুক তো কিছুই দিতে পারিনি, ঠিক আছে। তো চলো বেশি কথা বলবো না, এ নিয়ে বলার আর কিছু নেই। তবে দাদার কাছে আসো, দাদার কাছে ভালো ভালো পায়রা কালেকশন, সবই ভালো পায়রা রয়েছে। তোমরা যারা আসবে এসে অতি অবশ্যই কিন্তু দেখে শুনে তবেই কিন্তু নেবে, আমি বারবারই বলি। তো খারাপ কিছু পায়রা নেই, ডিম বাচ্চার যদি সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করো, দাদার সাথে যোগাযোগ করো, তারপর মনে হয় না আমার কাছে আর কেস আসবে। তো ডিম বাচ্চার সমস্যা হলে দাদা কিন্তু চেঞ্জ করে দেবে। আর দামটা অনেকের হাই লাগতে পারে, কারণ যেরকম পায়রা সেরকম দাম, এবং দাদা যে মেনটেন করে পায়রাগুলোকে, সবকটা পায়রা কিন্তু হেলদি পায়রা, আর যে খাবার সব কিন্তু ভালো ভালো দানা খাওয়ায়, এরকম না যে চাল গম খাওয়ায়, দাদা কিন্তু সব দামি দামি খাবার খাওয়ায়। আর দামি দামি তোমরা জানো কত খাবারের কিলো, তো সেই কারণে কিন্তু দামটা একটু বেশিও পড়ে যায়। আর আসো দেখো চন্দননগর দাদার বাড়ি, একদম স্টেশন থেকে শুরু করে ওখান থেকে ঘাট থেকে শুরু করে সবাই আসতে পারবে। দাদার সাথে যোগাযোগ করে নিও, ফোন নাম্বার তো আমি দিয়ে দেবো। যারা চ্যানেল নতুন, ভালো লাগে ভিডিওটি একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওটি ছড়িয়ে দিও। তো দেখা হচ্ছে নতুন কিছু না, ভালো কিছু নিয়ে। ধন্যবাদ।